আসসালামু আলাইকুম, Mashallah Agro seventy ওয়ানে আপনাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, তিন খাসি ডিম দেখতে পাচ্তেছেন, এগুলো আমার সব এগুলো পাখির ডিম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার পাখিগুলান খাবার শেষ করে দিয়েছে প্রায়। আমি এদেরকে একটু পরে খাওয়াতে মানে খাবার দিব। আর সাথে সাথে কিন্তু সন্ধ্যা হওয়ার সাথে সাথে কিন্তু আপনারা আমার পাখিগুলান ডিম দেওয়া শুরু করে দিয়েছে আলহামদুলিল্লাহ। সবশেষে বলা যায় আমার পাখিগুলান আপনার প্রায় পঁচাশি নব্বই পার্সেন্ট ডিম দিচ্ছে। এবং আমি দেখেন এই দুই পাত্রে এখানে পানি, নিচে পানি, দুটোতে পানি দেই এবং দেখেন কত সুন্দরভাবে আর পাখিগুলো খাবার খাচ্ছে। আমি কিন্তু এদেরকে নারিশ কোম্পানির যে লেয়ারের যে ফিডটা আছে পঁচিশ কেজি বস্তা, আমি সেই ফিডটা দিই। এই ফিডটা প্রায় ভালোই, এই তো দেখতে পাচ্ছেন ভুট্টার দানা অনেক ছোট ছোট, ভুট্টার দানা নষ্ট করে না, প্লাস হচ্ছে হলো এই খাবারটা খেলে পাখিগুলো অনেক সুন্দর সবল বা সুস্থ থাকে এবং ডিম পাড়তেও সহায়তা করে এই খাবারটা। আপনারা এর পাশাপাশি যারা নারিশের কোয়েলের লেয়ার লেয়ার পাবেন না, তারা লেয়ার লেয়ার ওয়ান অথবা তার সাথে সোনালি স্টার্টার মিক্স করে খাওয়াবেন, তাহলেই হবে। আমাদের এখানে পাওয়া যায় বিধায় আমি এটা খাওয়াই। এটা খাওয়াই আমি অনেক ভালো ফলাফল পাচ্ছি আলহামদুলিল্লাহ। সবশেষে তো আমার সব মিলিয়ে পাখি আছে প্রায় সাতানব্বই থেকে নব্বইটার মতো। আমি ছেলে মেয়ে উভয়ই আছে। এখনও আপনার সাতানব্বইটা পাখি বা নব্বইটা পাখির ভিতর থেকে আমি সত্তর আশিটা করে ডিম প্রতিদিনই প্রোডাকশন পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমার পাখিগুলো খাবার দিচ্ছি। এগুলো একটু ছিটাই দেখেন, এই পাইপের মধ্যে নেট দেওয়া। যারা আপনার আমার ভিডিও দেখেন তারা অবশ্যই দেখেছেন আমি নেটটা কীভাবে দিয়েছি আগে। দেখেন দুটোতেই খাবার দিলাম, কত সুন্দরভাবে খাচ্ছে। তো আপনারা যারা কোয়েল পাখি পালন করতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটাতে ভিজিট করে দেখতে পারেন এবং পরামর্শ দিতে পারেন। আমি বিগত কয়েকদিন আগে ইনকিউবেটারে যেই ডিমগুলো দিয়েছিলাম সেই ডিমগুলোর বাচ্চা দেখেন আজ দিয়ে মাত্র দশ দিন, দশ দিনে কত সুন্দর গ্রোথ এসেছে। কেউ দেখে বুঝতেই পারবে না যে এই পাখির বয়স দশ দিন। আমি কিন্তু বিগত ডিসেম্বরের উনিশ তারিখে দিয়েছিলাম ইনকিউবেটারে সম্ভবত। আর এই তো দেখেন আমার ইনকিউবেটার এখন বর্তমানে হাঁসের ডিম প্লাস কয়েকটা ঘুঘু পাখির ডিম দেওয়া আছে, যেটা অস্ট্রেলিয়ান ঘুঘু, ছয়টা দেওয়া আছে সম্ভবত। আর হাঁসের ডিম দেওয়া আছে। হাঁসের ডিম কটা ফুটলেই আমি আবার কোয়েল পাখির ডিম দেবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।